বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি ভালো নেইও, আবার ভালো আছি মোটামুটি, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় চলে যাচ্ছে। তো অনেক দিন হলো ভিডিও নেই, আমার চ্যানেল ভেটে গেছে। অনেক আশা করে অনেক কষ্ট করে চ্যানেলটাকে করেছিলাম, তো আমার স্বপ্ন আর পূরণ হচ্ছে না, আর মনে হয় হবেও না। তবুও অনেকে বলে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হবে, তো কীভাবে বাঁচাবো বুঝতে পারছি না, কারণ আমি ভিডিও দিতে পারছি না, নিজে কিছু করতে পারি না। তো যেহেতু মেয়েটা সব করে দিত, মেয়েটা একটা ছোটো কাজে জয়েন হয়েছে, সেই জন্য আর আমাকে টাইম দিতে পারছে না। তো আজকে তা ভাবলাম যে একটুখানি শেয়ার করি তোমাদের সাথে আমার চ্যানেলটাকে বাঁচানোর জন্য। যদি ভালো লাগে তো ভালো লাগলোই আর কি। তো চলো, তা কিছুই এক না। তো সকালবেলা তো জানোই তোমরা, আমার যারা জানো প্রচুর কাজ একা হাতে করি, তো যেহেতু আমার কোনো কাজের লোক আমি নেই, আর রাখিও না, রাখার ক্ষমতা নেই, তো আমি কাজের লোক। তো সম্পূর্ণ কাজ ভোর পাঁচটায় উঠে জল ভরা, সাপ্লাই জল ধরা, কাপড় কাচা, দুনিয়ার কাপড় মেলে দিয়েছি, ধুয়েছি, বৃষ্টিও পড়ছে ওর মধ্যেই করেছি। তারপরে বাসি কাজ তো নিত্য কাজ থাকেই। তারপরে রান্নায় চলে আসছি সকালেরটা। তো চলো দেখো এখানে যে মাছ রয়েছে, চিকেন আনতে গেছে, চিকেনটা আনা হয়ে গেলে তো বানাবো। তো এখন এখানে অল্প কটা মাছ ছিল, আগে ট্যাংরা আর এই চিংড়ি দিয়ে আমি এখানে যে লাউ ডোগা একটু ঝিঙে টেঙে দিয়ে কেটে নিয়েছি, চচ্চড়ি করব। আর এখানে যে ফুলকপি আর ক্যাপসিকাম কাটা আছে, বিকেলে টিফিনের জন্য একটু চাউমিন করতে হবে, তার জন্য কেটে রেখেছি। পরে এগুলোকে সরু সরু করবো, এখন এমনি কেটে রেখেছি। আর এখানে দেখো চলে এসো, এখানে আমি দেখো সাজনার চচ্চড়ি একটু বানিয়ে নিয়েছি দুপুরের জন্য। মেনে তো চিকেন থাকবে যেহেতু, আর আমার অত পদের দরকার নেই, এখানে ভাত হয়ে গেছে। তো চলো বাকিটা পরে দেখাবো, এখন একটু করতে থাকি, ঠিক আছে? বাকিটা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত আমি এটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে সজনা দেখো। তো চলো বুঝলো, এই দেখো লাউ ডোগা দিয়ে একটা চিংড়ি মাছ ট্যাংরা মাছ দিয়ে, দেখেছো ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করলাম। তো এটা হয়ে গেছে। এদিকে দেখো আমি যে বিকেলের জন্য যে চাউমিনটা করবো, সেটা মানে এই সন্ধ্যাবেলা না এগুলো করলে ঘর ভাড়া বাড়ি যেহেতু অনেক অবজেকশন থাকে, গ্যাস হয়, সেই জন্য আগের থেকে এটা আমি ভাজাটা ভেজে রাখছি। বিকেলে শুধু ডিমটা ঝুরি করে নিব আর চাউমিনটা একটু ভাপ দিয়ে আমি চাউমিন করবো। এখানে দেখো ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, ভাজা বাদাম, মটরশুঁটি দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে আমি এটাকে ভেজে রেখে দিচ্ছি। দিয়ে এবার সন্ধ্যা হলে বাস ডিমটা ঝুরি করবো, কিমা করে বাস চাউমিনটা হয়ে যাবে। চলো তাহলে Rama's Henshel & Vlog-এ সবাইকে স্বাগত, তোমরা সবাই ভালো থেকো। আর আজকাল ছোট ভিডিও আর বেশি কিছু শেয়ার করবো না, এটুকুই করলাম। তো ভালো থেকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে।